টি টোয়েন্টি বিশ্বকাপ সুপার এইটে কারা যাবে, কারা বাদ পড়তে যাচ্ছে জানাই দাও কমেন্টে। আমাদের গ্রুপ থেকে আমরা আমেরিকানরা যাইতেছি সুপার এইটে। আমরা তো খেলে দিছি কানাডারে, তারপর পাকিস্তান রে, এরপর অল্পের জন্য বাইচে গেছে ভারত। সামনে আয়ারল্যান্ডকে খেলা দিমু।
হ্যাঁ ডোনাল্ড ট্রাম্প কাকু, অল্পের জন্য আপনি আমরা খেলতে পারছেন না।
আরে পেরিতি আপা, আমার সময়টা খুব একটা ভালো যাইতেছে না। আমি তো ফলো করি সুমাইয়া সরকারকে, সে আন্ডা মারে, আমি আন্ডা মারি। আর এদিকে আমরা তো বাদ পড়ে গেছি সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার জন্য।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
সুপার এইটে আমরাও উঠেছি, আমেরিকাকে খেলা হবে। এ বেটা, তোরা বাংলাদেশে হারাইছস না, তো গোরে হারাইয়া আমরা কঠিন প্রতিশোধ নিব।
ডোনাল্ড ট্রাম্প কাকু, আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। সুপার এইট পর্বে লিটনের প্লেটে সুপার ডিসকাউন্ট থাকবে আফ্রিকানদের জন্যে।
লিটন দা চমৎকার, সুপার ডিসকাউন্ট চালাইয়া যাও। তবে এইদিকে ভারত সুপার এইটে যাইয়া সহজ গ্রুপে পড়ে গেছে।
হ্যাঁ ডোনাল্ড ট্রাম্প কাকু, কমিটির টিম বললে কথা, সহজ গ্রুপে তো পড়বই। আরে বেটা, আমগো গ্রুপ সহজ হইছে। আমগো গ্রুপে অস্ট্রেলিয়া, যাদের কাছে আমরা বারবার ফাইনাল হারি। আমগো গ্রুপে আফগানিস্তান, যারা নিউজিল্যান্ডকে পঁচাত্তর রানে প্যাকেট করে দিছে। আর আমগো গ্রুপে বাংলাদেশ, যাদের বিপক্ষে খেলাটা খুব কঠিন।
আরে সাকিব বন্ধু, তুমি কি যে বলো, আমগরে হারাইছো, ভারতরে হারানোর জন্য সুযোগ তো পাইছো, কাজে লাগাও মিয়া। ওই মিয়া, আপনার কি মাথা নষ্ট হয়েছে নি? কোথায় ভারত আর কোথায় আমরা? আমি অধিনায়ক, আমি নিজেই মিয়া টেনশনে আছি, আর তুমি এগুলো কি তাকাও?
আরে শান্ত, নো টেনশন ডুবুরতি, ভারতকে কেল্লা দিবি বেটা। ভারত আমগরে যেভাবে হারাইছে তোরাও হারাইছস, কিন্তু তোগরে সাপোর্টটা দিমু।
আরে বেটা কুশাল মেন্ডিস, বেশি কথা কস, আমরা ভারতরে জিতাই দেবো, বাকি ম্যাচগুলো জিততা সেমিফাইনালে খেলমু।
গর্জন শুনবে বিশ্ব, লড়াই হবে আবার, কাপ আসবে এবার ঘরে, স্বপ্ন সবার। ব্যাটে বলে জমবে খেলা, যাবো বহুদূর, চারিদিকে বাজবে শুধু বিজয়ের সুর।
সাকিব ভাই, আপনার এই ঋণ সারা জীবন মনে থাকবে।
এটা কি তা কয়? হ্যাঁ, এটা কি তা কয়? হাতে কি তা কয়? আরে হাতুরু, তুমি টেনশন লয়ো না, ওই গ্রুপে আমরাও আছি, ভারত রে সোজা বাংলা খেলা দেবো।
তুমি কি যে বলো, ভারতে তোমরা হারাইবা জীবনও পারবা না। ওরা হচ্ছে কর্তৃপক্ষের টিম, কমিটির টিম, আইসিসির টিম, তো ওর ওদেরকে তোমরা কিভাবে হারাবা?
এবছর আমরা সুপার এইটে যাইতে পারি না, সমস্যা নাই, আমরা সামনের বিশ্বকাপে খেলা দেবো বাংলাদেশকে, সাথেই ভারতকে।
আরে হাসারাঙ্গা ভাই, বাংলাদেশকে খেলার আগে আমার প্লেটে এসে থাইকা যেও দুই দিন।
কে পাপন দা, কইছিলাম না সুপার এইটে যামু, দেখছেন নি সুপার এইটে চলে আসলাম। এরে শান্ত, গেছিস তো ভালো কথা, এইবার সামনের ম্যাচগুলা একটু ভালো কইরা খেলিস যাতে আমরা সেমিতে যাইতে পারি। আরে পাপন কাকু, আপনাদের সাথে আমাদের খেলা কি? আরে বিরাট কোহলি, সুপার এইটে তোগো লগে খেলা, নো টেনশন ডুপড়তি, তোদেরকে জিতাই দিমুনি। আর আমাদের ক্যাপ্টেনের দিকে একটু নজর রাখিস। আমি আগে থেকে তোম ঘরে বইলা দিতেছি, সুপার এইটে যারা আমগো লগে খেলতে আইব সবগুলার লোক আমি ফিফটি মারমো। আরে বড় বড় কথা একটু কম ক, তোর অধিনায়কত্ব দিছি, রান করতে কইছি রে।
ও যেখানেই খেলুক, ও মাঠে খেলুক, যেখানেই খেলুক না কেন, বাট খেলুক।
আমি চাই বাংলাদেশ সব ম্যাচে হারুক। আরে শ্রীলঙ্কার মাসুদ, তুই ভালো হইয়া যা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সো বন্ধুরা, তোমরা কমেন্টে জানায় দাও সুপার এইট থেকে কোন চারটা টিম সেমিফাইনালে যেতে চলেছে।